আল্লামা সাইদিকে যখন গ্রেফতার করতে আসলেন উনত্রিশে জুন দুই হাজার দশ সাল তিনি যখন আশ্রয়ের নামাজ পড়তে গেছেন শহীদ বাগ নামাজ পড়ে তিনি চলে গেলেন আমাদের বাড়ির পিছনেই আমার চাচার বাড়ি সেখানে আমার দাদি ছিলেন তখন জীবিত তার সাথে দেখা করতে গেলে এর মধ্যে পুলিশ আসলো তিরিশ থেকে বত্রিশটা গাড়ি পুলিশ গ্রেফতারের জন্য আসলো চার গাড়ি ব্যাগ পুলিশের মাঝখান থেকে হেঁটে বাসায় আসলে বললেন দাঁড়ান দুই মিনিট দাঁড়া বাসায় যাই বিদায় নেই কাপড় নিয়ে চলে আসতে বাসায় গেলে ব্রিফকেস রেডি করা ছিল ব্রিফকেস নিয়ে বের সাথে চলে গেল আল্লাহ সাইদি বলেছিলেন কি বলেছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা হইলাম মৌলবাদী কালো একটি পাঞ্জাবি পরে টুপি মাথায় দিয়ে তিনি হাসপাতালের বিছানায় বসে আছে সুস্থ ছিলেন কিনা সুস্থ ছিলেন সুস্থ অবস্থায় তাকে ভারতের পরিকল্পনায় তারা তাকে ইনজেকশন পুষ্করার মাধ্যমে হত্যা করেছে সুন্দরী মহিলা নিজে তো পালিয়েছে বাপের যে মর্যাদা ছিল সম্মান ছিল তাও ডুবাই দিয়ে গেছে আলহামদুলিল্লাহ আমরা একটু সুন্দর সময় উপস্থিত হয়েছি কিছুদিন আগে এইভাবে উন্মুক্ত পরিবেশে দিনে কিংবা রাতে সকালে কিংবা দুপুরে কখনোই এভাবে মুক্ত অবস্থায় কথা বলার সুযোগ ছিল না ছিল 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 না না অনেকের কিন্তু কিন্তু আমার আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে একটি সুন্দর সুযোগ করে দিছে ঠিক কিনা বলি আলহামদুলিল্লাহ যাদের পরিশ্রমে যাদের ত্যাগ এবং কোরবানিতে যাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আজকে আমরা কথা বলছি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি আল্লাহ জীবন রবীন্দ্রের মর্যাদা দান করুন আর যারা এখনো পর্যন্ত অসুস্থ হয়ে হাসপাতালে কিংবা বাসায় বিছানায় কাটাকছেন আল্লাহ তালা তাদেরকে সুস্থতার পণ্য নেওয়ার দান করুন যারা জীবন দিলেন তারা বৈষম্য বিরোধী আন্দোলন করলেন বৈষম্যকে মুক্ত করার জন্য বৈষম্য থেকে বেরিয়ে আসার জন্য তারা রাজপথে নাম লক্ষ্যবদ্ধ এবং তাদের এই বৈষম্য দূর করার আন্দোলনে তারা ঐক্যবদ্ধ থেকে রক্ত দিয়ে জীবন দিয়ে জেল জরিমানা রিমান খেটে একটা সময়ে এসে ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দুই হাজার মানুষের জীবনের বিনিময়ে আজকে আমরা একটি সুন্দর পরিবেশ উপহার পেয়েছি আল্লাহ চেষ্টা তো কম করা হয়নি বাংলাদেশের সবথেকে বড় দল বিএনপি তার সাথে জামাত ইসলামী সহ বাংলাদেশে যত দল আছে সব দল মিলেও চেষ্টা করে পারে নাই পেরেছে কিন্তু আল্লাহ দয়া করে করুণা করে সেই সফলতা দিল দিল কাদের মাধ্যমে ছোট্ট ছোট্ট ছাত্রদের মাধ্যমে আমাদের সন্তান কলিজার কলিজাত সেই সমস্ত ছাত্রদের মাধ্যমে বিনা অস্তে ছোট্ট ছোট্ট কঞ্চি হাতে নিয়ে দাঁড়িয়ে থেকে যারা জীবন দিল তাদের জীবনের বিনিময় আমরা আমরা সম্মান করি তাদেরকে বীর যোদ্ধা হিসাবে আমরা তাদেরকে সম্মান করি কিন্তু বৈষম্য কি দূর হচ্ছে বৈষম্য দূর হচ্ছে না স্মরণ করুন আজ থেকে সেই প্রায় শাহ পঁয়ষট্টি বছর আগের কথা এটা ফেব্রুয়ারি মাস চলছে এই ফেব্রুয়ারি মাসে পাকিস্তানিরা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল মনে আছে কিনা মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল বৈষম্যের সৃষ্টি করতে চেয়েছিল ওই বৈষম্য বিরোধী আন্দোলন করতে যে, সেই সময়ে রফিক সালাম শফিক জব্বার শফিউর তারা রক্ত দিল জীবন দিল তাদের সেই রক্ত এবং জীবনের বিনিময়ে আজ আমরা মুক্ত আকাশের নিচে মাতৃভাষা বাংলায় কথা বলছি মায়ের ভাষায় কথা বলছি আমরা স্মরণ করি শ্রদ্ধা করি দোয়া করি তাদের এই জীবন দান তালা শহীদ হিসাবে কবুল করে নিন আমরা আবার একইভাবে উনিশশো এর গণ অভ্যুত্থানের পর আপনারা মুরব্বী যারা আছেন তারা ভোট দিলেন একটি দলকে কিন্তু পাকিস্তান সেই দলকে ক্ষমতায় দিতে দিল না ভোটের অধিকারকে কেড়ে নিতে চেয়েছিল ভোটের অধিকারকে কেড়ে নিতে চেয়েছিল বলে যুদ্ধ বেঁধে গেল সেই যুদ্ধে তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে আমরা পেলাম পঞ্চান্ন হাজার পাঁচশো বর্গমায় এই ছোট্ট একটি ভূখণ্ড বাংলাদেশ নতুন একটি পতাকা নতুন একটি দেশ আমার সোনার বাংলাদেশ আলহামদুলিল্লাহ যারা আমাদের এই যুদ্ধে নেতৃত্ব দিলেন যারা যারা জীবন দিলেন আল্লাহ রফুল আলম তাদেরকে কবুল করুন শহীদ হিসাবে মর্যাদা দান করুন কিন্তু দেশ স্বাধীন হলো বৈষম্য দূর হলো না যারা নেতৃত্ব দিলেন তিনি বললেন সবাই পায় সোনার খনি তেলের খনি আমি পেলাম কি চোরের খনি একটা সময় তাকে হত্যা করা হলো সপরিবারে তাহলে তিনি নিহত হলেন সিপাহী বিপ্লব আর আরেকটি সরকার আসলো সেই সরকার কিছুদিন চালালেন বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি ভালোই চলছে সামান্য সময়ের ব্যবধানে সময়ের ব্যবধানে সামান্য তাকেও শহীদ করা হলো মনে আছে কিনা আর এক রাজা আসলো নয় বছর আমাদেরকে শাসন করলেন নয় বছরের রাজা চলে গেলেন দশ বছরের সাজা নিয়ে কিন্তু বৈষম্য দূর হয় নাই আর এক সরকার আসলেন তারা কিছুদিন চালালেন আমরা বললাম ভালো আছি আবার আর সরকার আসলো তারপর আবার আন্দোলন হলো আবার জীবন গেল আবার আর সরকার আসলো চার দলীয় জোট সরকার বললাম ভালো আছে কিছুদিন আন্দোলন করলেন ভালো থাকলেন আবার আন্দোলন জ্বালাও হরতাল মনে আছে কিনা সারা দেশ থেকে নেত্রী ডাকলেন লগি বৈঠা নিয়ে মনে আছে লগি বৈঠা নিয়ে ডাকলেন ঢাকায় দিনের আলোয় প্রকাশ্য দিবালোকে এগারো জন মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে নৃত্য করল ফলশ্রুতিতে তারা ক্ষমতায় আসলো ক্ষমতায় এসে ষোলোটা বছর আমাদের উপরে জুলুম নির্যাতন জেল জরিমানা রিমান্ড হামলা মামলা খুন গুম ডাকাতি রাহাজানি দর্শন কোনো কিছু বাদ রাখলেন না সকলে চেষ্টা করলো বিদায় কার ভোট কে দেয় কেউ জানে না দিনের ভোট রাতে রাতের ভোট কোথায় গেল আল্লাহ ভালো জানে নাকি বৈষম্য দূর হলো বৈষম্য দূর হলো না কারণ কি বারবার এরকম জীবন দিতে হয় কেন বারবার বৈষম্যের শিকার হতে হয় কেন কেন বারবার আমার অধিকার আমি পাই না কেন নেই বিচার প্রতিষ্ঠা হয় না কেন সুশাসন প্রতিষ্ঠা হয় না কারণ কি কারণ বারবার যারা আসেন তারা প্রতিবারই যেই আসে সেই মানব রচিত মতবাদ দিয়ে আমাদের উপরে শাসন করার চেষ্টা করা হয় কিন্তু আমরা তো তাদের না আমরা তাদের আমরা কা আমরা আল্লাহ রেজমিন কা আর আমরা মানুষ কা আসমান বৃষ্টি নদী সমুদ্র সমস্ত কিছু সৃষ্টিকা আল্লাহ আল্লাহ জমিন যার আইন চলবে তার যার আইন চলবে তার কিন্তু জমিনজার আইন তো তার চলে না ইনিল হকবু ইল্লা আছে চলে আল্লাহর আইন চলে চলে না চলে না বিধায় আমরা ন্যায় বিচার পাই না ন্যায় বিচার তো দিবে আল্লাহ কোরআন দিবে আমাদেরকে দেয় বিচার এগারো জন মানুষকে হত্যা করা হলো মামলা করতে যাওয়া হলো মামলাও নিল না বিচার হবে কি করে ওই এগারো জনের মা আজও কাঁদে বেঁচে থাকলে আজও কাঁদে আমরা তো খোঁজও নেই না বেঁচে আছে কি বেঁচে নাই বিচার পেয়েছে তারা বিচার পায় নাই আপনাদের এখানে আবরার ছিল আবরার মনে আছে মেধাবী ছাত্র আব্রার বুয়েটের ছাত্র তাকে কাশি তো কুষ্টিয়ার মাগুর একই সেই মেধাবী ছাত্র আবরারকে শুধু ফজরের নামাজ পড়ে ফজরের নামাজ পড়ার অপরাধে তাকে শিবির বানিয়ে রুমের দরজা বন্ধ করে হাতুড়ি দিয়ে গিরায় গিরায় পিটিয়ে পিটিয়ে হত্যা করে বিচার পেয়েছে যে ছয়জনকে গ্রেফতার করেছিল সেই ছয়জন মুক্তি পেয়েছে বিচার হয় নাই তার মাও আজ কাঁদে যদি বিচার হতো তাহলে কি আপনারা ফিরে আসতো ফিরে আসতো না কিন্তু আরেকজন মায়ের কোল এইভাবে খালি হতো না কিন্তু আমরা বিচার পাই নাই বিচার হয় না সুষ্ঠ বিচার পাই না ন্যায় বিচার পাই না পাই না বলেই বারবার হত্যা হয় বারবার একই রকম ভাবে নির্মম ভাবে তার সাথে হত্যা করা হয় এটা ফেব্রুয়ারি মাস অনেক মানুষের জীবনকে সেই ফেব্রুয়ারি করে মনে করে দেখেন এই ফেব্রুয়ারি দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি পঁচিশ তারিখে আমাদের গৌরব উজ্জ্বল সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে তারা পাখির মতন গুলি করে হত্যা করে এদেশটাকে ধ্বংস করার জন্য এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে লুণ্ঠিত করার জন্য খালি করে দেওয়ার জন্য জন্য কাদের করার যারা সেই সময় ক্ষমতা এসেছে ভারতের গোলামি করার জন্য বর্ডার গুলোকে শূন্য করে দেওয়া হয়েছে ভয় পান ঠিক আছে আস্তে বললেন কেন ভয় পান নাকি মুসলমানরা ভয় পায় না মানুষকে ভয় করে না মানুষ মুসলমানরা মানুষকে ভয় করে না কাকে ভয় করে একমাত্র ভয় ভয় করে করে কাকে ভয়ের কিছু নাই চোখ রাঙানিতে আমরা ভয় করি না হতে পারে আপনার বড় দেশ হতে পারে আপনাদের অনেক বোমা অনেক গোলাবারুদ আছে কিন্তু আমাদেরও তার থেকে বড় বড় বারুদ আছে কি আছে কি আমাদের সেটা ইমান আমাদের ইমান আছে আমরা আল্লাহকে ভয় করি কাজেই ভয়ের কিছু নেই তারা নানান রকম ষড়যন্ত্র করে করছে করবে আর আমরা ঐক্যবদ্ধ ভাবে তা মোকাবেলা করব যদি আমরা সক্ষমভাবে মোকাবেলা করতে না পারি তবে ওই যে পরাজিত শক্তি যারা পালিয়ে গেছে তারা আবার ফিরে আসবে আবারও আপনার মাথার উপরে মুসিবত আসবে আবারও আপনাকে মামলা দিবে আবারও আপনাকে জেলে নিয়ে যাবে আবারও আইন আর সৃষ্টি করবে আবারও গুম করবে তারা করণ নাই বলতে বলেন হ্যাঁ ভারতের কালালা ভারত এর কালালা ভারত রাজা কে লয়া দেখুন জামাত ইসলামি করলে বলে রাজা নাকি একজন জামাত নেতাকে পাবেন যে পাকিস্তানে তাদের বাড়ি আছে গাড়ি আছে ব্যবসা আছে বাণিজ্য আছে আল্লামা যখন গ্রেপ্তার করতে আসলেন উনত্রিশে জুন তিনি যখন আশ্রয়ের নামাজ পড়তে গেছেন শহীদ নামাজ পড়ে তিনি চলে গেলেন আমাদের বাড়ির পিছনেই আমার চাচার বাড়ি সেখানে আমার দাদি ছিলেন তখন জীবিত তার সাথে দেখা করতে গেলে এর মধ্যে পুলিশ আসতো তিরিশ থেকে বত্রিশটা গাড়ি পুলিশ গ্রেফতারের জন্য চার তারপরে হলো তখন তো তো বিডিআর ছিল এখন হয়ে গেছে কিন্তু তারা এসে আল্লামা সাহেদিকে পেলেন না পেলেন বাসায় ছিলেন না কিন্তু তিনি বাসায় আমার চাচার বাসায় বসে জানতে পারলেন যে পুলিশ আসছে গ্রেপ্তার কোটা করে ইচ্ছা করলে তিনি পালাতে পারতেন কিনা ওখানেই বসে থাকতে পারতেন কিনা কিন্তু তিনি তা করলেন না ওইখান থেকে চাচার বাড়ির থেকে হেঁটে আসলে পুলিশের মাঝখানে থেকে হেঁটে বাসায় আসলেন বললেন দাঁড়ান দুই মিনিট দাঁড়ান বাসায় যায় বিদায় নেই কাপড় নিয়ে চলে আসতে আসতে বাসায় গেলে বিফকেস রেডি করা ছিল বিফকেস নিয়ে বের মেয়ে চলে গেলেন পালায় না জামাতের লোকরা পালায় না ঠিক পালায় কারা পালায় কারা চোরেরা পালায় ভাড়িয়ারা পালায় না চোরেরা পালায় ঠিক আল্লামা সাইদী বলেছিলেন কি বলেছিলেন কি বলো মোল্বাদি আমরা হই না মোল্বাদি মোল্বাদি কোরআনের পক্ষে শক্তিরা মূলবাদী আল্লাহর পক্ষে শক্তিরা মূলবাদী ইসলামের পক্ষে শক্তিরা মূলবাদী দেশের পক্ষের লোকরা মূলবাদী তোমরা হইলে আগাবাদী কারা রাম বাম নাস্তিকের আগাবাদী যারা শেয়ার বাজার লুট করো তারা আগাবাদী যারা বাংলাদেশ ব্যাংকে ডাকাতি করো তারা আগাবাদী বেশি বাড়াবাড়ি করো না যদি বাড়াবাড়ি করো বারো কোটি মুসলমান গোড়া ধরে নাড়া দেবে কোথায় পৌঁছাবে কোথায় পৌঁছাইছে দিল্লি পৌঁছাইছে বেশি দূরে যায় নাই পৌঁছানোর কথা কোথায় আল্লামা সাহি কি বলছে দিল্লি কলকাতার কথা বলেননি আপনারা কি মনে করেন তিনি জানতেন না যে তার বোনের বাড়ি লন্ডন তার মারি বাড়ি আমেরিকা মেয়ের বাড়ি কানাডা এটা তিনি জানতেন না কিন্তু কি বলছেন দিল্লি আল্লাহ সমস্ত কথা সত্য সমস্ত কথা সত্য এখন দেখা যায় প্রতিটি কথা অক্ষরে অক্ষরে সত্যে পরিণত হচ্ছে আল্লামা সাহেবী তাকে তেরোটি বছর সেদিন ধরে নিয়ে গেল দুই হাজার দশ সালে উনত্রিশে জুন তেরোটি বছর বন্দি করে রাখো তেরো বছরে কখনো বলে মনে কষ্টে আছে ভালো লাগে না বলে মনে আপনারা দেখছেন যতবার ট্রাইব্যুনালে কিংবা কোর্টে নিয়ে এসছেন সব সময় কি ছিল হাসি মুখ ছিল সব সময় বুকে কোরআন মুখে মুখে হাসি আর এখন যাদেরকে দেখি তাদের মুখ বলি দোয়া চায়। চায়। মুক্তির জন্য দোয়া আবার বলে দোতলার কথা বলে চারতলায় উঠেছো কেন শুনছেন কিনা শুনছেন কোরআনের সাথে থাকলে মর্যাদা বাড়ে আর কোরআনের বিপক্ষে থাকলে মর্যাদা বাড়ে না ইজ্জত চলে যায় থাকে না পালিয়েছে। বাপের যে মর্যাদা ছিল সম্মান ছিল তাও ডুবাই দিয়ে গেছে ঠিক কিনা গোটা দেশের স্বাধীনতা যুদ্ধের যে নেতৃত্ব দিল আজকে তার নাম মানুষ নিতে চায় না পারে না জামাত ইসলামীকে নিষিদ্ধ করে ইসলামী ছাত্র শিবির কে নিষিদ্ধ করে জামা ইসলামীকে নিষিদ্ধ হয়েছে মানুষের হয়ে গেছে জায়গা পাবে না আল্লা বলছিলেন কি বলছিলেন এমন দিন আসবে ইন্দুরের গর্থ ভবনা বাড়াবার জন্য নিষিদ্ধ করা লাগে নাই নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে বলে খেলা হবে খেলা কি হবে কেমনে খেলবেন খেলার আগেই তো পালায় গেলে খেলা তো হয় নাই খেলা শুরুই হয় নাই তার আগেই পালায় গেলে কাজেই কোরআন ধরি আসুস সময় আসে প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় আসুস যা করেছেন ভুল করেছেন অন্যায় করেছেন আল্লাহর বিপক্ষে গেছেন কোরআনের বিপক্ষে গেছেন ইসলামের বিপক্ষে গেছেন বাংলাদেশের বিপক্ষে চলে গেছেন সম্মান নষ্ট হয়ে গেছে সম্মান ফিরে আনার জন্য রাস্তা আছে এখন কি রাস্তা আছে কিনা আসুন তবা করুন কোরআন ধরুন আল্লাহকে ভয় করুন তাহলে এই মর্যাদা ফিরে আসবে মর্যাদা দিবেন কে আল্লাহ মর্যাদা দিবেন কে সম্মান দিবেন কে সমস্ত কিছুর মালিক আল্লাহ আল্লাহ দিব কাজেই সমস্ত কিছু ভুলে আমরা ঐক্যবদ্ধ ভাবে যদি চেষ্টা চালাই তবে এই দেশ করলো যারা তাদের রূপ শান্তি পাবে সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আজকে পরিকল্পিত হবে আপনারা দেখেছেন আল্লামা সাইদিকে হাসপাতালে নিয়ে আসা হলো হার্ট অ্যাটাকের কথা বলবো তিনি কি হার্ট অ্যাটাক করেছিলেন তিনি যদি হার্ট অ্যাটাক করবেন তাহলে কি হুইল বসতে পারতেন এত সুন্দর করে সালাম দিতে পারতেন এত সুন্দর করে হাসি দিতে পারতেন এরকম করে বলতে পারতেন আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে পারতেন পারতেন তাকে ষড়যন্ত্র করে আমরা পরের দিন ফেসবুকের মধ্যে দেখেছি কালো একটি পাঞ্জাবি পরে টুপি মাথায় দিয়ে তিনি হাসপাতালের বিছানায় বসে আছে সুস্থ ছিলেন কিনা সুস্থ ছিলেন সুস্থ অবস্থায় তাকে ভারতের পরিকল্পনায় তারা তাকে ইনজেকশন পুষ্করের মাধ্যমে হত্যা করেছে সুস্থ একটি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দাও তারা বুঝতে পেরেছিল যে আর বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না পালায় যেতে হবে এই কারণে তারা খুন করে চলেছে আমরা প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় আমরা এর জবাব দেবো আসবে আল্লামা সাহেব স্বপ্ন দেখতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই বিশ্ব দেখে তার মৃত্যু হয় কিন্তু কোরআনের রাজ তো তিনি প্রতিষ্ঠা করে নিতে পারেন নাই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব কার কারা কারা কোরআনের রাজ প্রতিষ্ঠা করবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এই হাত গুলোকে কবুল করে নিন আমরা ওয়াদা দেব যে আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ আল্লাহ যারা হাত তুললেন আমি শুধু দেখলাম তা কিন্তু না মঞ্চে আমরা যারা বসে আছি তারা শুধু দেখলো তা কিন্তু নয় কে দেখেছেন সাক্ষীকে সাক্ষীকে আল্লাহ সাক্ষী আজকে আবারও আল্লাহকে সাক্ষী রেখে আমরা ওয়াদা করছি এই হাজার হাজার মানুষ দিলেই কিন্তু আমরা কোরআনের রাজকে প্রতিষ্ঠা করতে পারবো না পারবো কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা ওয়াদা করব। এক একজন বিশ জনকে কোরআনের দাওয়াত দেব রাজি আছি কারা কারা রাজি আছি আল্লাহ তালা কবুল করুন আল্লাহ তালা কবুল করুন ইনশা আল্লাহ আল্লাহ কে একজন জিজ্ঞেস করেছিলেন যে আপনি বিশ্বের অনেকগুলো দেশকে ভ্রমণ করলেন বিশ্বের অনেক দেশে কোরআনের পেশ করলেন বিশ্বের অনেক দেশ দেখেছেন বলেন তো কোন দেশে সর্বপ্রথম কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে পৃথিবীর তো বিভিন্ন দেশে দুই আনা তিন আনা কোরআনের আইন আছে কোন দেশে ষোলো আনা আইন পাশ হবে তিনি কি বলেছিলেন জানেন আপনারা কি বলেছিলেন বাংলাদেশ তিনি বলেছিলেন বাংলাদেশ বাংলাদেশ এই কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে সর্বপ্রথম এখন বিশ্বাস করি তার প্রতিটা কথা যেভাবে সত্যে পরিণত হয়েছে এই কথাটাও সত্য পরিণত হবে কারণ কি কারণ এই বাংলার মাটিতে অসংখ্য আলে ওলামার রক্তে রঞ্জিত হয়েছে মাটি সিক্ত হয়েছে এই মাগুরা কুষ্টিয়া যশোর খুলনা রাজবাড়ি এমন কোন জেলা নাই সমস্ত জেলা থেকে পাঁচই মেয়েতে ঢাকা শহরে ডেকেছিল গেছিল মনে আছে আলে সাপলা চত্তরে চত্বরে হাজির হলো নাস্তিকবাদ বিরোধী আন্দোলনের জন্য তাদেরকে এরকম রাতের আধারে কারেন্ট অফ করে দিয়ে একটু যেভাবে কারেন্ট চলে ওইভাবে সমস্ত কারেন্ট গুলো অফ করে দিয়ে ক্যামেরাগুলো বন্ধ করে দিয়ে টেলিভিশন চ্যানেলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে তারপর তারা পাখির মতন গুলি করে করে আলেম আলমদেরকে হত্যা করেছে না শহীদের রক্ত, যেতে না। হবে কাজেই আমরা দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে সূর্য হবে ইসলামের সূর্য আগামী দিনের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট আসো আমরা বৈষম্য দূর করি এখনো বৈষম্য দূর হয় নাই যেদিন কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে সেদিনই বৈষম্য দূর হবে যেদিন কোরআনের রাজ প্রতিষ্ঠা পাবে সেদিন আল্লামা সাইদি হত্যার প্রতিশোধ নেওয়া হবে আমরা সেই প্রতিশোধের অপেক্ষায় থাকলাম ইনশাআল্লাহ আগামী দিন আমরা ঐক্যবদ্ধ ভাবে ঐক্যবদ্ধ ভাবে ইসলামের জন্য কোরআনের জন্য আল্লাহকে রাজি খুশির জন্য কাজ করে যাবো ইনশাল আল্লাহ সেই পর্যন্ত আমাদেরকে কাজ করার তো বিজ্ঞান করুন যে কথা আমি বললাম সে কথা আমাকে আমল করার তো বিজ্ঞান করুন যে কথা আপনারা শুনলেন সে কথাগুলি আপনাদেরকেও আমল করার তো বিজ্ঞান করুন যে কথাগুলো ভুল বললাম সে কথাগুলি আপনাদের জেহেন থেকে আল্লাহ তালা মুছে দিন আমা তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ Diz,